আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে ঢাকা শহরে হাতিরঝিলে যেই বোট চলে সেই বোটে আমরা উঠবো, কি কিভাবে উঠতে হয় না উঠতে হয়, কত টাকা ভাড়া, কোথায় যাবেন, এগুলো এই বিষয় আসে নিয়ে আমরা তুলে ধরবো। তো ফিরছি, চলেন ইন্টার পর।
তো বন্ধুরা, আমরা দেখতেছি হচ্ছে ওয়াটার ট্যাক্সি নেওয়ার জন্য সবাই আমরা, আমাদের সাথে আছে আমাদের বন্ধুরা। এই যে হচ্ছে আকবর, জিতেন, আর এই যে শাহাদাত। শাহাদাত, আমাদের তো কোথায় যাচ্ছি জানি আমরা?
ওয়াটার ট্যাক্সির ফিল নেওয়ার জন্য।
তো তোমার অনুভূতি কি শেয়ার করো।
অনুভূতি আসলে আগে তো সাগর পথে যাতায়াত আছে, তো এইটা তো ওটা অনেক কম, তো যাই দেখি কেমন লাগে। আর এটা এর আগে নেওয়া হয় নাই, ফার্স্ট টাইম তো, তো অনুভূতিটা হয়তো নেওয়ার পরে বলতে পারবো। আগে তো না, কিন্তু এমনি এক্সাইটেড আছি, বাট নেওয়ার পরে আরো বেশি। তো বন্ধু বান্ধব সবাই আছে, সবাই নিয়ে যাচ্ছি, পরেরটা পরে দেখা যাবে।
যাই হোক, আমরা যাবো, আপনারা আমাদের সাথেই থাকেন। তো যাওয়া যাক ওয়াটার ট্যাক্সি।
বন্ধু, কি করতেছিস?
বন্ধু বসে আছে, রাস্তা জ্যাম দেখতেছে।
ও, কি রাস্তা পার পার হচ্ছি
না, দেখতেছি মানুষ দেখছি কিভাবে পার হইতেছে। তা এটা দেখে একটা ছোটবেলার একটা কবিতা মনে পড়ে গেল।
কি কবিতা?
ছোটবেলা যে পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি, বন্ধু বান্ধব সাথে আছে কিন্তু সাথে নাই কোনো নারী।
রাস্তা দিয়ে পার হইতেছে।
যাই কিছু করার নেই, আমাদের কপালে নারী নাই। যাই হোক, চলো আমরা আমরা যেখানে যাওয়ার জন্য বের হয়েছি তো ওইখানে যাওয়া যাক।
ওকে, চলো।
তো গাইস, আমরা এই ওয়াটার ট্যাক্সি স্টেশনে এসে দেখলাম যে অনেক বড় একটা সিরিয়াল। কারণ আপনি যদি অফিস টাইম বলতে অফিস ডেতে আসেন, নর্মাল ডেতে যদি আসেন শুক্র শনিবার বাদে, তাহলে আপনি অবশ্যই সিরিয়াল পেয়ে যাবেন। কারণ নর্মালি এখানে শুক্র শনিবার বাদে নর্মালি সবাই যাওয়া যাওয়া আসা করে, অফিস শেষ করে সবাই চায় একটু সুন্দরভাবে যাইতে, শান্তিতে যাইতে, এই জন্য সবাই এই যে এই পথটা অবলম্বন করে। তো এখানে আসার পর আমি টিকিট কাউন্টারেও সিরিয়াল পেয়ে গেলাম। সিরিয়ালটা শেষ হয়ে গেছে প্রায়, কারণ বেশিক্ষণ লাগতেছে না, উনি যাচ্ছে আর দিচ্ছে। তো টিকিট নেওয়ার জন্য আমরা টাকা পয়সা টাকা দেওয়ার পরে ওনারা আমাকে চারটা টিকিট দিল, আমরা চারজনের জন্য চারটা টিকিট নিলাম। তো টিকিটের দাম হচ্ছে মাত্র বিশ টাকা, যদি খুবই স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন। তো টিকিট কাটার পরে আমরা জিজ্ঞাসা করলাম আমাদের সিরিয়ালটা কোন পাশে, তো উনি দেখাই দিল সিরিয়ালটা। তো সিরিয়াল হচ্ছে দুইটা, একটা হচ্ছে এফডিসি আর একটা হচ্ছে আপনার হচ্ছে রামপুরা সিরিয়াল। তো রামপুরা যারা যাবেন তারা অবশ্যই জিজ্ঞাসা করবেন সিরিয়াল কোনটা। তো গাইস, আমাদের টিকিট কাটা শেষ, তারপর আমরা সবাই দাঁড়াইছি সিরিয়ালে। তো সিরিয়ালে যাওয়ার পরে দেখেন কত সিরিয়াল, সিরিয়ালের লোকজন যাওয়া আসা করতেছে। তো বোর্ড একটা আসে এফডিসির, একটা আসে হচ্ছে আপনার রামপুরার। যে যখন যেটা আসে ওনারা বলে দেয়, অ্যানাউন্স করে মাইকে, তখন তারাই যায়। যদি বলে রামপুরা যারা আসেন তারা আসেন, যদি বলে এফডিসি আসেন তাহলে এফডিসি যাবে, আর যদি বলে রামপুরা তাহলে রামপুরা সিরিয়ালটা এগোবে।
তো এভাবেই আর কি সিরিয়ালের নিয়ম মেনটেন এভাবেই করা হয়। যাই হোক, টিকিট এখান থেকে যখন আপনারা যাবেন, যাওয়ার সময় টিকিটটা নিয়ে আপনার কাছ থেকে ছিঁড়ে ফেলে দিবে, ঠিক আছে। তারপরে আপনারা আস্তে করে উঠে পড়বেন। তো গাইজ দেখতেই পারতেছেন যে আমাদের এখনও বোর্ড আসে নাই, আর ওই পাশে সিরিয়ালটা হচ্ছে এফডিসি, এটা হচ্ছে রামপুরার। যাই হোক, আমাদের এখনও বোর্ড আসেনি, বোর্ড আসলে আমরা উঠে পড়বো। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্যাক্সি চলে আসছে এবং বা বোট চলে আসছে। তো সবার সামনে আমি আছি, তো তারপরে আছে জিতেন, তারপরে আমার বন্ধু, আমার পার্টনার, আর যে ভিডিও করতেছে সে হচ্ছে সোহাগ। যাই হোক, আমরা এখন অতি নিকটে এখনই আমরা উঠে পড়বো বোটে। তো বোটে ওঠার ফিলিংসটা আসলে খুবই খুবই ভালো। আশেপাশে খুবই বাতাস, নদীর পাড়ে যেরকম বাতাস থাকে এখানেও সেম বাতাস আছে। বাট এখানকার পানিটা একটু আসলে গন্ধযুক্ত, কারণ আসলে এখানে ময়লা ফেলা ফেলে তো মানুষ, এই জন্য। বাট এখানে আমাদের ময়লা ফেলানো ঠিক না, কারণ এখান দিয়ে তো আমরাই যাতায়াত করি সবসময়। এই জিনিসটা আমাদের খেয়াল রাখা লাগবে। যখনই যাবেন আপনারা কখনো এখানে ময়লা ফেলবেন না, পানিটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। কারণ দেখেন, নিজে যদি আপনি মনে করবেন যে আমি নিজে কিছু করব না, যদি সবাই যদি নিজেরাই এটাই মনে করতাম তাহলে হয়তো এরকম হইতো না। যাই হোক, আমরা কাছাকাছি চলে আসছি, আমরা উঠে পড়বো। আসলে অনেক ভিড়, ঠিক আছে, ঠিকমতো ভিডিও করা যাইতেছিল না, তারপরও অনেক কষ্ট করে আপনাদের জন্য আমরা ভিডিওটা করতেছি। এখন আমাদের খুবই স্লো স্লো যাওয়া লাগতেছে, এখন সিরিয়ালে মানুষজন, আর ভিতরে অলরেডি আরও মানুষ আছে, তারা এফডিসি থেকে আসছে মনে হয়। যাই হোক, আমরা বোর্ডে উঠে গেলাম সহি সালামতে। উঠে আমরা এখন সিট খুঁজতেছিলাম যে কোথায় বসা যায়। তো আমি এখানে বসলাম, বসার পরে বন্ধু বলতেছে না চল পিছে যাই বসা যাক। যাই হোক, তারপরে ও চলে গেল পিছে বসতে, তারপর আমিও চলে আসলাম আস্তে আস্তে। তো দেখেন এখানের ভিউটা, আর ভিতরে হচ্ছে এরকম, বাট আমরা চাইছিলাম যে আরেকটা আছে নৌকার মতো, সামনে এরকম ফাঁকা থাকা, পিছনে থাকে ড্রাইভার, এটা সামনে ড্রাইভার। সামনে থাকলে কি হয়, আমাদের সামনে গিয়ে ভিডিওটা খুব সুন্দর হইতো, ভিউ নেওয়া যেত। তো আমরা ওঠার পর পরই আমাদের বোটটা ছেড়ে দিল কিছুক্ষণের মধ্যেই। তো ছাড়ার পরে দেখেন আমাদের ইয়াটা, আমরা আমাদের ঘাটটা ছেড়ে চলে এসেছি অলরেডি। তো দেখেন আরেকটা বোট যাচ্ছে তার গন্তব্যে, তো আমরা চলে এসেছি তার আমাদের গন্তব্য যাওয়ার জন্য। তো আমরা আছি এখন প্রায় মাঝ বরাবর। তো দেখেন আশেপাশে যে যে ইয়াগুলো দেওয়া আছে, বাঁশ এবং ফ্ল্যাগ লাগানো, এগুলো হচ্ছে একটা ইয়া কি জানি বলে লাইন, যে বোঝা যেতেছে যে সিগন্যাল, যে কোন দিক দিয়ে যাওয়া লাগবে। তো আমরা আছি আপাতত রামপুরা ব্রিজের নিচে বলতে গেলে। তো এখান দিয়ে যাওয়ার পর তো আপনার এখানে ব্রিজটা পার হওয়ার পরেই আমাদের শেষ গন্তব্য। তো আস্তে আস্তে আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, প্রায় আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি, একবারে কাছাকাছি না। দেখেন এই পাশ দিয়ে এই যে এই বোটটার কথা বলছিলাম, এই বোটটা হচ্ছে পিছনে ড্রাইভার থাকে। তাহলে কি হয়, সামনে যে ফাঁকা দেখছিলেন না, এই ফাঁকা জায়গায় গিয়ে আমরা ভিডিও করতে পারতাম। যাই হোক, আমাদের কপাল খারাপ। তো আশেপাশে তো আপনার সব কিছুই কাছেই মনে হইতেছে দেখে, কারণ বেশি বড় না, বেশি দূরেও না। বাসে গেলে অনেক মনে হয় অনেক দূরে, বাট বোটে গেলে পানি মানে জলপথে গেলে মনে হয় যে কাছে।
ভিডিওটা প্রায় শেষের পথে, কারণ আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। আসার পরে আমরা এখন নেমে যাব। তো সবাই নামতেছে, সামনে যারা আছে সবাই নামতেছে, আমরা পিছিয়ে পড়ে গেছি, এই জন্য আমাদের একটু লেট হইতেছে, বাট সমস্যা নাই। আপনারা সবাই এভাবে আসবেন, এসে ঘুরে যাবেন। মানে জায়গাটা আপনার মানে কি বলতে গেলে বাতাস ঠান্ডা, খুবই ভালো লাগবে, ঠিক আছে। ঢাকা শহরের মানে মনে হয় না ঢাকা শহরের মধ্যে আছেন। যাই হোক, আমরা এখন নেমে যাব, তো নেমে যাই কথা হইতেছে। তো গাইজ ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন। তো বিদায় নিচ্ছি সবাইকে, সবার কাছ থেকে। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।